মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। দেখেন না, স্বামীর সাথে ঝগড়া লাগে, হাঁড়ি পাতি ভেঙে ফেলে দেয়, স্বামীর তুলে আছাড় মারে, রাগ করে সংসার থুইয়া বাপের বাড়ি পালিয়ে যা। বিশ কোটি জনগণ রাইখা একটা সুন্দর দেশ চাইকা ক্ষমতার চেয়ার থেকে পারলে গেছে। কেন চলে গেলে? কেন চলে গেল? আপনি যদি পদত্যাগ করে জেলেও চাইতেন তাও এই দেশের মানুষের ক্ষতি হইতো না। দাদা পান ঠিক কিনা? কেন চলে গেল? আবার বলে আমি দেশের কাছে আছি, সৎ করে ঢুকতে। যাওয়ার আগে বলে যাননি, আসার আগে কোনো অভিনয় করবেন না, যেই দিক দিয়ে মন চায় আপনি আসেন। ওনার কল রেকর্ড মাঝে মাঝে ফাঁস হওয়ার, বলে আমি দেশের এখনো প্রধানমন্ত্রী আছি। তা আপনি যদি প্রধানমন্ত্রী থাকেন তা ভারতে কি করেন? তাড়াতাড়ি গেছে আসেন। আচ্ছা ডক্টর ইউনূস সাহেব ধাক্কা মেরে ফেলে দিয়ে আপনি চেয়ারে বসেন, দেখি তো বাপের বেটি ট্যাঙ্কা। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা কা ক্ষমতা হারে আবল তাবল কথা বল। আর ডক্টর ইউনূস সাহেব বাহারে এমন এক মানুষ আমরা প্রধান উপদেষ্টা হিসেবে পাইছি, আলহামদুলিল্লাহ। পুরো পৃথিবীর বড় বড় লিডারেরা তাকে সালাম দেয়। ব্যাংককে দেখলেন না, আমাদের পাশের দেশের দাদা সম্মান প্রদর্শন করতে গিয়ে সবাই মিলে দাঁড়িয়ে গেছে, বলে সরি দাদা সরি, কথা কন না কা। দেখেছে ডক্টর ইউনূসের পাওয়ার দেখছেন? চীনে গেলেন, লাল গালিচার সংবর্ধনা, ব্যাংককে গেলেন, ফুলের মালা পাইলেন। নরেন্দ্র মোদী সাহেবের সাথে বৈঠক ছিল, সেই বৈঠকে অংশগ্রহণ করতে গেলেন, সবাই সম্মান প্রদর্শন করতে গিয়ে দাঁড়াইতে বাধ্য রয়েছে। বাংলাদেশকে নতুনভাবে স্বপ্ন দেখানোর জন্য এই চুরাশি বছর উনি যা করতেছেন, ওনার জন্য আমাদের দোয়া ভালোবাসা আছে। কথা বলেন ঠিক কি না? পাগলা মসজিদের নাম আপনারা শুনছেন, শোনেন ভাই? কিশোরগঞ্জের এক পাগলা মসজিদ, বাপরে বাপ, যে দান বক্স খুললে কোটি কোটি টাকা পাওয়া যায়, সেই পাগলা মসজিদের দান বক্সে এইবার একটা চিঠি পাওয়া গেছে। একজন দোয়া দোয়া চাইতেছে যে একটা চিঠির ভিতরে লেখছে, ডক্টর ইউনূসকে আমি পাঁচ বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতেছি। ডক্টর ইউনূস পাঁচ বছর এই দেশ চালাবে, এই দোয়া চাইয়া পাগলা মসজিদের দান বক্সে এক ভক্ত চিঠি লিখছে। মারহাবা কন। যদি আমরা এগুলো করতে উৎসাহ দিতেছি না, কিন্তু মানুষের আবেগটা গেছে কথা। অনেকে বলতেছে কিসের নির্বাচন, উনি যতদিন মনে চায় খাক না, সমস্যা তো আর হচ্ছে। কথা কন নাকি আপনারা? তাহলে ডক্টর ইউনূস পাঁচ বছর ক্ষমতায় চা, এইটা চেয়ে জনগণের আবেগ পাগলা মসজিদের দান বক্সে ঢুকে গেছে চিঠি। কথা কয় না কেন? যে আমি পাগলা মসজিদে দান করলাম আর দোয়া চাইলাম যাতে ডক্টর ইউনূস আরো পাঁচ বছর ক্ষমতায় থাকে। উনি এই ছয় সাত মাসে যে খেলা দেখাইতেছেন, আগামী পাঁচ বছর যদি সত্যি এ দেশের জনগণ তাকে ক্ষমতায় রাখতে পারে, আমার বিশ্বাস এই বাংলাদেশ পৃথিবীর উন্নয়নশীল একটা রাষ্ট্র হিসেবে পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ। আর ওনার সাথে একজন মেধাবী তরুণ যোগ দিয়েছেন, আশিক চৌধুরী, নাম শোনেননি? উনি আজকে সংবাদ সম্মেলনে এসে কথা বলেছেন আর বলেছেন, অনেক মিডিয়াতে আমার এই উপস্থাপনার প্রশংসা করা হচ্ছে, কিন্তু আমি প্রশংসা পাওয়ার মতো কোনো কাজ করিনি। এটা আমাদের পুরো টিমের প্রশংসা পাওয়ার যোগ্য। আমি শুধু জাস্ট আমার যেটা কাজ আমি সে কাজটাকে করেছি। আমার এটা একটা চাকরি, এটা ভেবে আমি কাজটা করেছি, আপনাদের প্রশংসা পাওয়ার জন্য কাজ করিনি। মারহাবা কা, কি একজন বিনয়ী মানুষ, মারহাবা কা। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে দেশের মানুষের আবেগ ভালোবাসা গেছে কোথায়? এই সমাজের হাজার হাজার মানুষ এখন চাইতেছে, লক্ষ লক্ষ মানুষ চাইতেছে, কোটি কোটি মানুষ চাইতেছে ডক্টর ইউনূস আরো কিছুদিন ক্ষমতার চেয়ারে বসে থাক। কথা বলেন ঠিক কিনা? পাগলা মসজিদের দান বক্সে চিঠি পর্যন্ত লিখতেছে ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চায়। এ আবেগ ভালোবাসা গেছে কোথায়? আল্লাহ আল্লাহ, বাংলাদেশের জমিনের শান্তি ফিরাইয়া দাও। জোরে বলেন আমিন।